দিদিভাইদের পছন্দের সেই ভাইরাল pasmina khaddi আজকে নিয়ে চলে এসেছে, একদম ভাইরাল pasmina khaddi, তা আবার কন্ট্রাস্ট কালার অপশানে। কালারগুলো দেখুন একদম প্রচুর সুন্দর সুন্দর কিন্তু কালার আছে, অপূর্ব সুন্দর সুন্দর কালার কিন্তু নিয়ে চলে এসেছে। এক একটা করে খুলে দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন। খুব সুন্দর একটা কালার কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি। ফার্স্টে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে কিন্তু রয়েছে, খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে, ডার্ক পার্পেল কালারের মধ্যে একটা সি গ্রিনের কম্বিনেশন, ডার্ক পার্পেলের পার্পেলের সাথে একটা সি গ্রিনের কম্বিনেশন কিন্তু পেয়ে যাবেন। আর আঁচলের দিকটা কিন্তু এরকম একটা গর্জিয়াস লুকের মধ্যে কিন্তু চলে আসবে। আঁচলের দিকটা এরকম চলে আসছে, আর এরকম কন্ট্রাস্টে কিন্তু দু কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। কন্ট্রাস্টে কিন্তু এরকম কালার অপশানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে, একদম সফট কোয়ালিটি। আর ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দেবো। আচ্ছা, ব্লাউজ পিস কিন্তু কন্ট্রাস্টে আপনারা পেয়ে যাবেন। দেখুন ব্লাউজ পিসটা কিন্তু এরকম একটা কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। কালার অপশানগুলো ঝটপট দেখিয়ে দেবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এ দেখুন আর একটা দেখাচ্ছি, বটল গ্রিন কালারের মধ্যে রয়েছে রেডের একটা কম্বিনেশন। বটল গ্রিন কালারের সাথে একটা রেডের কন্ট্রাস্টের সাথে কিন্তু চলে আসবে। খুব সুন্দর মিষ্টি মিষ্টি কালারের সাথে কিন্তু আজকে নিয়ে চলে এসেছি কন্ট্রাস্ট খাড্ডির মধ্যে, মিষ্টি মিষ্টি কালারের মধ্যে কন্ট্রাস্ট খাড্ডির মধ্যে। আর একটা পিঙ্ক কালারের মধ্যে নিয়ে চলে এসেছি, পিঙ্কের সাথে একটা সি গ্রিনের কন্ট্রাস্ট, পিঙ্কের সাথে একটা সি গ্রিনের একটা কন্ট্রাস্ট, দারুণ একটা কন্ট্রাস্টের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আঁচলের সাথে কিন্তু ব্লাউজের পিসের কালারটা কিন্তু কন্ট্রাস্টে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই থাকছে তার বর্ডারটা, বর্ডারের লুকটা দেখুন এরকম একটা গর্জিয়াস লুকের মধ্যে কিন্তু চলে আসবে। আর টোটাল বডিটা কিন্তু এরকম একটা গর্জিয়াস লুকের মধ্যে pasmina khaddi আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর মেটেরিয়ালের মধ্যে কিন্তু চলে আসবে। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখুন, একদম মাখমের মতো কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকের সাথে আপনার রেডের একটা কম্বিনেশনের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ব্ল্যাকের সাথে একটা রেডের দারুণ একটা কম্বিনেশন, উফ দারুণ একটা কম্বিনেশনের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদম হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। তাই ঝটপট করে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা বুকিং করুন, যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা ভাবছেন একটু বাল্কে কেনাকাটা করবেন তাদের জন্য স্পেশালি কিন্তু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র হাজার পঞ্চাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম হাজার পঞ্চাশে পেয়ে যাবেন। ঝটপট করে কিন্তু বুকিং করবেন, তাহলে পরে কিন্তু এরকম কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। আর লেট করলে কিন্তু অবশ্যই টোটালি কিন্তু সোল্ড আউট শুনতে হবে। দেখুন একটা রেডের সাথে একটা বটল গ্রিন কালারের একটা কম্বিনেশন রয়েছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে। আর আর একটা দেখাচ্ছে একটা গ্রিন কালারের সাথে একটা পিঙ্কের কম্বিনেশন, গ্রিন কালারের সাথে একটা হাইলাইট গ্রিন কালারের সাথে একটা পিঙ্কের কম্বিনেশন, খুব সুন্দর একটা মানিয়েছে কিন্তু কম্বিনেশনটা। দেখুন আর একটা দেখাচ্ছি, এটা রয়েছে স্কাই ব্লুর সাথে একটা পিঙ্কের কম্বিনেশন। প্রত্যেকটা কিন্তু পিঙ্ক রেড এরকমই কম্বিনেশন করে খুব সুন্দর একটা কম্বিনেশন করেছে। দেখুন খুব সুন্দর একটা পিঙ্কের সাথে স্কাইয়ের সাথে পিঙ্কের একটা কম্বিনেশন, দারুণ সফট কোয়ালিটি, একদম হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তাই ঝটপট করে বুকিং করবেন, তাহলে পরে এইসব সুন্দর কালেকশন কিন্তু আপনারা নিতে পারছেন। দেখুন আর একটা দেখাচ্ছি ইয়েলোর সাথে একটা রেডের কম্বিনেশন, একদম সামনেই বিয়েবাড়ি রয়েছে, ইয়েলো রেডটা কিন্তু অবশ্যই আপনারা নিতে পারেন, খুব সুন্দর মানাবে কিন্তু ইয়েলো রেডটা, একদম মাস্টার্ড ইয়েলো যে কালারটা হয় মাস্টার্ড ইয়েলোর মধ্যে কিন্তু চলে আসছে। আচ্ছা আগে একটা দেখিয়েছি লাইট সিগ্রিনের মধ্যে, এবার দেখাচ্ছি কিন্তু ডিপ সিগ্রিনের মধ্যে। দু রকমের সিগ্রিন কিন্তু এবার এসেছে, দু রকমের সিগ্রিন এসেছে, লাইট একটা আর একটা ডার্কের মধ্যে, দু রকমই আছে, দু রকমই কিন্তু দেখিয়ে দিলাম। যার যেটা লাগবে অবশ্যই কিন্তু বুকিং করবেন। দেখুন এসএস দিয়ে কিন্তু বুকিং করবেন, তাহলে পরে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, লাস্ট অ্যান্ড ফাইনাল যে কালারটা দেখাচ্ছি সেটা রয়েছে নেভি ব্লু কালারের সাথে একটা পিঙ্কের কম্বিনেশন। ঝটপট করে বুকিং করবেন, তাহলে পরে কিন্তু এসব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা নিতে পারছেন একদম হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা, তাই ঝটপট বুকিং করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।